অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্য ফাঁদ পেতে মিসকার নোংরা ষড়যন্ত্র বুঝতে পেরেই দীপার মান ভাঙাতে ড্যান্স কম্পিটিশনের মঞ্চে দীপার সাথে রোমান্টিক নাচে মেতে উঠল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্যকে করা চ্যালেঞ্জ জিততে ড্যান্স কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য মরিয়া হয়ে ওঠে। তাই দীপা যখন ড্যান্স কম্পিটিশনে অংশগ্রহণের জন্য ফর্ম জমা দিতে যায়, তখন ভিক্টর নামে একজন বখাটে ছেলে ও তার দলবল দীপার সাথে অহেতুক ঝামেলা করে, কিন্তু দীপা তাদের আচ্ছা করে ধোলাই দিয়ে ফর্মটা জমা দেয়। অপরদিকে সূর্য মনে মনে ভাবে, দীপা আমার সঙ্গে এরকম আচরণ কেন করছে, দীপা যেন কেমন পাল্টে গেছে, কিন্তু কেন আমাকে জানতেই হবে, নিশ্চয়ই মিসকা কিছু বলেছে দীপাকে, মিসকার ওপর নজর রাখতেই হবে। এই বলে সূর্য ফাঁদ পেতে মিসকার ঘরের দিকে যায় আর দরজার আড়াল থেকে দেখতে পায় মিসকা তার পাপাইকে ফোন করে বলছে, দীপা যাতে সূর্যকে সারা জীবন ঘৃণা করে আমি সেই ব্যবস্থাই করেছি। সূর্য সেদিন ড্রিঙ্ক করেছিল আর আমি সেদিন ওর অজান্তে ওর কাছাকাছি আসি আর দেখে ফেলে দীপা, ব্যাস আমার কাজ শেষ। আর মিসকার মুখে এই সমস্ত কথা শুনে সূর্য চমকে ওঠে। সূর্য বুঝতে পারে দীপা কেন এতটা পাল্টে গেছে। তাই সূর্য দীপার মান ভাঙাতে ছুটে যায় দীপার বাড়িতে আর সেখান থেকে জানতে পারে দীপা ড্যান্স কম্পিটিশনে গেছে। আর তা শুনে সূর্য মরিয়া হয়ে ছুটে যায় দীপার কাছে। আর অন্যদিকে দীপা নৃত্য পরিবেশন করতে মঞ্চে ওঠে, কিন্তু বিচারক বলে দীপাকে রোমান্টিক নাচ করতে হবে। তখন দীপা বুঝতে পারে না সে কি করবে। তখন দীপা মনে মনে ভাবে, আমি কি হেরে যাব, আমার কি সব শেষ হয়ে যাবে? আর ঠিক তখনই সূর্য সবাইকে চমকে দিয়ে দীপার মান ভাঙাতে মঞ্চে উঠে খুব সুন্দর একটা রোমান্টিক গানে দীপার সাথে নাচে মেতে ওঠে। আর সূর্যকে এভাবে দেখে হতবাক হয়ে যায় দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন মিসকা ষড়যন্ত্র বুঝতে পেরে দীপার মান ভাঙাতে ড্যান্স কম্পিটিশনের মঞ্চে দীপার সাথে রোমান্টিক নাচ করে সবাইকে চমকে দিতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।